শাহবাগের আন্দোলন আল্লামা শফির নেতৃত্ব হতে পারে, কিন্তু এই আন্দোলন ছিল গোটা জাতির স্বাধীনতাকামী মানুষের আন্দোলন।
শাহবাগের আন্দোলন আল্লামা নেতৃত্ব হতে পারে, এই আন্দোলন ছিল গোটা স্বাধীনতাকামী মানুষের আন্দোলন।
এজন্য শাপলার চেতনাকে আমাদের ধরে রাখতে হবে।
এজন্য শাপলার চেতনাকে আমাদের ধরে রাখতে হবে।
আমি একটা কথা বলেই শেষ করব।
আমি একটা কথা বলে শেষ করব।
আমাদের সমস্যাটা কি জানেন?
আমাদের সমস্যাটা কি জানেন?
যখনই আমাদের উপর
যখনই আমাদের উপর
অত্যাচার, জুলুম, নির্যাতনের আশঙ্কা থাকে, তখন আর আমরা নিজেদেরকে হেফাজত বলতে রাজি না।
অত্যাচার, জুলুম, নির্যাতনের আশঙ্কা থাকে, তখন আর আমরা নিজেদেরকে হেফাজত বলতে রাজি না।
আর যখন পরিস্থিতি স্বাভাবিক থাকে তখন আমরা সবাই হেফাজতের কাণ্ডারি।
আর যখন পরিস্থিতি স্বাভাবিক থাকে তখন আমরা সবাই হেফাজতের কাণ্ডারি।
এই যে হাসিনার আমলে আমরা যখন শাহবাগের এই চেতনা নিয়ে জুলাইয়ের আন্দোলন করতে নেমেছিলাম, তখনও দেখেছি আমাদের বিরুদ্ধে অনেক উলামায়ে কেরাম চক্ষু রাঙানোর জন্য চেষ্টা করেছেন, আমাদের আন্দোলনকে দমানোর জন্য চেষ্টা করেছেন।
হাসিনার আমলে যখন শাহবাগের চেতনা নিয়ে জুলাই আন্দোলন করতে নেমেছিলাম, তখনও দেখেছি আমাদের অনেক উলামায়ে কেরাম চক্ষু রাঙানোর জন্য চেষ্টা করেছেন, আমাদের দমানোর জন্য চেষ্টা করেছেন।
প্রিয় ভাইয়েরা, যুগে যুগে হাসিনার মতো ফেসিবাদ আসবে, ফেসিবাদকে মোকাবেলা করে শাপলার চেতনাকে সামনে নিয়ে যাওয়ার নামই শাপলার চেতনা, হেফাজতের চেতনা।
প্রিয় ভাইয়েরা, যুগে যুগে হাসিনার মতো ফেসিবাদ আসবে, ফেসিবাদকে মোকাবেলা করে শাপলার চেতনাকে সামনে নিয়ে যাওয়ার নামই শাপলার চেতনা, হেফাজতের চেতনা।
তা আমরা করি কি, যখন পরিস্থিতি খারাপ তখন নিজেদের অস্তিত্ব বিলিয়ে দিয়ে ফেসিবাদের কদম তলে নিজেদেরকে বলিদান করি।
যা আমরা করি কি, যখন পরিস্থিতি খারাপ তখন নিজেদের অস্তিত্ব বিলিয়ে দিয়ে ফেসিবাদের কদম তুলে নিজেদেরকে বলিদান করি।
তাই আসুন, আজকে পরিস্থিতি ভালো, সামনে খারাপ পরিস্থিতি আসবে না, সেই চিন্তা করলে হবে না।
তাই আসুন, আজকে পরিস্থিতি ভালো, সামনে খারাপ পরিস্থিতি আসবে না, সেই চিন্তা করলে হবে না।
আজকে বাংলাদেশের অবস্থা কি, আমরা খুব আশ্চর্যান্বিত।
আজকে বাংলাদেশের অবস্থা কি?
আমাদের বক্তারা বলেছেন যে জুলাই আগস্টের সবগুলো মামলা প্রত্যাহার হয়ে গেল, শাপলা চত্বর রিলেটেড হেফাজতের মামলা একটাও প্রত্যাহার হয় না।
আমাদের বক্তারা বলেছেন জুলাই আগস্টের সবগুলো মামলা প্রত্যাহার হয়ে গেল, শাপলা চত্বর রিলেটেড হেফাজতের মামলা একটাও প্রত্যাহার হয় না।
কারণটা কি?
কারণটা কি?
কোথায় সে বৈষম্য বিরোধী আওয়াজ? কেন শাপলার সাথে বৈষম্য করা হয়? কেন হেফাজতের সাথে বৈষম্য করা হয়?
বৈষম্য করা হয়, যদি বৈষম্য করা হয়, জুলাইয়ের এই
যদি শাপলার সাথে বৈষম্য করা হয় তাহলে জুলাইয়ের এই আন্দোলন ব্যর্থ এবং জুলাইয়ের এই আন্দোলন আমাদের আরেকটা দায় হিসাবে জাতির কাছে চেপে বসবে।
আন্দোলন একটা দায় হিসাবে জাতির কাছে চেপে বসবে।
তাই আসুন, আমরা শাপলার এই চেতনাকে ধরে রাখার চেষ্টা করি।
তাই আসুন আমরা শাপলার এই চেতনাকে ধরে রাখার চেষ্টা করি।
আমরা জানি ইংরেজ বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরামের অবদান ছিল, কিন্তু সেই অবদান জাতির সামনে আমরা তুলে ধরতে পারি নাই, আমাদের পূর্বসূরীরা তুলে ধরতে পারেনি।
আমরা জানি ইংরেজ বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরামের অবদান ছিল, সেই অবদান জাতির সামনে আমরা তুলে ধরতে পারি নাই, আমাদের পূর্বসূরীরা তুলে ধরতে পারেনি।
এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের বীজ বপন হয়েছে শাপলা চত্বরে।
এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের বীজ বপন হয়েছে শাপলা চত্বরে।
ফেসিবাদ বিরোধী আন্দোলনের প্রথম আন্দোলন এবং রক্ত দিয়েছিল শাহবাগ এবং শাপলা এবং হেফাজত।
ফেসিবাদ বিরোধী আন্দোলনের প্রথম আন্দোলন এবং রক্ত দিয়েছিল শাহবাগ শাপলা এবং হেফাজত।
আজকে July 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 August, July August হেফাজতের কথা বলা হয় না।
আজকে July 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 August July August হেফাজতের কথা বলা হয় না।
এজন্য আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে যে হেফাজতের এই চেতনাকে যুগ থেকে যুগান্তরে আগামী প্রজন্মের কাছে আমাদের পৌঁছে দিতে হবে।
এজন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে হেফাজতের এই চেতনাকে যুগ থেকে যুগান্তরে আগামী প্রজন্মের কাছে আমাদের পৌঁছে দিতে হবে।
যদি আমরা পৌঁছে দিতে পারি তাইলেই এই যে একটা কথা বলা হয়, ইসলাম জিন্দা হতে হে হর কারবালা কে বাদ, শাহবাগের চেতনা এবং কারবালার চেতনা এক চেতনা।
যদি আমরা পৌঁছে দিতে পারি, তাইলেই যে একটা কথা বলা হয়, ইসলাম জিন্দা হতে হয় কারবালা কে বাদ শাহবাগের চেতনা এবং কারবালার চেতনা এক চেতনা।
আসুন এই হেফাজতের, এই শাহবাগের এই চেতনাকে আগামী প্রজন্মের কাছে আমরা তুলে ধরি, আমাদের শহীদদেরকে আমরা মূল্যায়ন করি।
আসুন এই হেফাজতের, এই শাহবাগের এই চেতনাকে আগামী প্রজন্মের কাছে আমরা তুলে ধরি, আমাদের শহীদদেরকে আমরা মূল্যায়ন করি।
শাপলা চত্বরের সাথে আমাদের আবেগ জড়িত।
শাপলা চত্বরের সাথে আমাদের আবেগ জড়িত।
ব্যক্তিগতভাবে আমার সংশ্লিষ্টতা অনেক বেশি।
ব্যক্তিগতভাবে হবে। আমার সংশ্লিষ্টতা অনেক বেশি।
2013 সালের 9 মার্চ যখন হেফাজতে ইসলামকে পুনর্গঠিত করা হলো, জাতীয় ভিত্তিতে কাজ করার জন্য হেফাজত যখন
2013 সালের 9 মার্চ যখন হেফাজতে ইসলামকে পুনর্গঠিত করা হলো, জাতীয় ভিত্তিতে কাজ করার জন্য হেফাজত যখন
সিদ্ধান্ত ঘোষণা করল, 6 এপ্রিল লং মার্চ ঘোষণা হলো, তখন থেকেই এই হেফাজতের সাথে আমাদের সম্পর্ক।
সিদ্ধান্ত ঘোষণা করল, 6 এপ্রিল লং মার্চ ঘোষণা হলো, তখন থেকেই হেফাজতের সাথে আমাদের সম্পর্ক।
6 এপ্রিলের লং মার্চ, 5ই মে এই শাপলা চত্বরে আমাদের যে অবস্থান, এই দুইটা প্রোগ্রামে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম,
6 এপ্রিলের লং মার্চ, 5ই মে এই শাপলা চত্বরে আমাদের যে অবস্থান, দুইটা প্রোগ্রামে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম,
যে কারণে শাপলাকে অনুধাবন করাটা অন্য অনেকের চেয়েই আমাদের বেশি আছে।
যে কারণে শাপলাকে অনুধাবন করাটা অন্য অনেকের চেয়ে আমাদের বেশি আছে।
আজকে
আজকে
শাপলা চত্বর যেই আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের সূচনা কিভাবে হয়েছিল আপনারা জানেন।
শাপলা চত্বর যেই আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের সূচনা কিভাবে হয়েছিল আপনারা জানেন।
এখানে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেব আছেন।
এখানে আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেব আছেন।
আমাদের স্পষ্ট মনে আছে, ফেব্রুয়ারিতে, সম্ভবত 17ই ফেব্রুয়ারিতে সর্বপ্রথম এই যে থাবা বাবা রাজীবের আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের চরিত্র নিয়ে সে যখন কিছু কথাবার্তা ফেসবুকে লেখলো, আমরা দেখলাম আমার দেশ পত্রিকা থেকে শাহবাগে ফেসিবাদের পদধ্বনি নামে একটা আর্টিকেল ছাপা হয়েছিল, গোটা বাংলাদেশের মানুষ জাগ্রত হল।
আমাদের স্পষ্ট মনে আছে, ফেব্রুয়ারিতে, সম্ভবত 17ই ফেব্রুয়ারিতে সর্বপ্রথম এই যে থাবা বাবা রাজীবের আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের চরিত্র নিয়ে সে যখন কিছু কথাবার্তা ফেসবুকে লেখলো, আমরা দেখলাম আমার দেশ পত্রিকা থেকে শাহবাগে ফেসিবাদের পদধ্বনি নামে একটা আর্টিকেল ছাপা হয়েছিল, গোটা বাংলাদেশের মানুষ জাগ্রত হল।
তারপর থেকেই শুরু হলো এই শাহবাগের ইসলাম বিরোধী তৎপরতার বিরুদ্ধে কিভাবে কাজ করা যায়, কিভাবে তার মোকাবেলা করা যায়।
তারপর থেকেই শুরু হলো এই শাহবাগের ইসলাম বিরোধী তৎপরতার বিরুদ্ধে কিভাবে কাজ করা যায়, কিভাবে তার মোকাবেলা করা যায়।
আমরা অনেক চিন্তা করেছি, আমাদের অনেক নেতৃবৃন্দকে শাহবাগের এই ইসলাম বিরোধী, দেশ বিরোধী তৎপরতার বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমরা তাদেরকে কাছে গিয়েছিলাম, আমরা কাউকে পাইনি।
আমরা অনেক চিন্তা করেছি, আমাদের অনেক নেতৃবৃন্দকে শাহবাগের এই ইসলাম বিরোধী, দেশ বিরোধী তৎপরতার বিরুদ্ধে আন্দোলন করার জন্য আমরা তাদের কাছে গিয়েছিলাম, আমরা কাউকে পাইনি।
অনেকেই এই শাহবাগের চেতনা, মানে শাহবাগের বিরুদ্ধে কথা বলবে সেই সাহস করেনি।
অনেকেই এই শাহবাগের চেতনা, মানে শাহবাগের বিরুদ্ধে কথা বলবে সেই সাহস করেনি।
কিন্তু থাবা বাবা রাজীবের পরে দৃশ্যপট পাল্টে গেল, শাহবাগের মোকাবেলায় শাপলা চত্বর কায়েম হল।
বাবা রাজীবের পরে দৃশ্যপট পাল্টে গেল, শাহবাগের মোকাবেলায় শাপলা চত্বর কায়েম হল।
এই শাপলা চত্বরের চেতনা নিয়ে কথা বলতে হবে।
এই শাপলা চেতনা নিয়ে কথা বলতে হবে।
প্রিয় ভাইয়েরা, এই শাহবাগের শাপলা চত্বরের যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের কাছে যে শহীদদের তালিকা এসেছে, সেই তালিকার মধ্যে মাত্র 3 জন ভাই মাদ্রাসার আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্র, বাকি সবাই ছিল সাধারণ মানুষ।
প্রিয় ভাইয়েরা, এই শাহবাগের চত্বরের যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের কাছে যে শহীদদের তালিকা এসেছে, সেই তালিকার মধ্যে মাত্র 3 জন ভাই মাদ্রাসার আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্র, বাকি সবাই ছিল সাধারণ মানুষ।
তারা ছিল রিক্সাওয়ালা, দিনমজুর, রাজনৈতিক দলের কর্মী।
তারা ছিল রিক্সাওয়ালা, দিনমজুর, রাজনৈতিক দলের কর্মী, তারা ইসলামপন্থী এবং ইসলামী দলের কর্মী ছিল না।
তারা ইসলামপন্থী এবং ইসলামী দলের কর্মী ছিল না। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হেফাজতের বাংলাদেশ।
ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হেফাজতের বাংলাদেশ।
আল্লাহ আমাদেরকে কবুল।
আল্লাহ আমাদের।